Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুমনা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. তো আজকে বার হচ্ছে সোমবার, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা পাশে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করছি না করছি। পুরোটা না দেখাতে পারলেও একটু আধটু দেখাবো। বুঝতেই তো পারছো বাড়ি এসেছি মানে একটু আর কি ব্যস্ত থাকবোই। তো সকালবেলায় এখন চাটা খাওয়া গেছে, মোটামুটি কাজটা যে হয়েছে, কিন্তু আমার ঘরটা এখনও ঝাড়ফাড় দেওয়া হয়নি, কারণ বাবু আর বাবু নেই, একটু আগে উঠলো, তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এবার ঘর ফর ঝাড় দেবো, মুছবো। আর বাইরে সব কিছু হয়ে গেছে, মুড়ি খাবো, কিন্তু মুড়ি খাওয়ার তরকারি করা হয়ে গেছে। আর বাবু এখন বাইরে আছে, খেলছে আর কি। বর গেছে মাঠে যথারীতি মাঠের কাজ করতে, ওষুধ দিতে গেছে মনে হয়। আর আজকে না ওয়েদারটা মেঘলা মেঘলা, সকালে উঠে দেখলাম ভালোই রোদ বেরিয়েছে, এখন আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাই। দেখো, দেখেছো রোদের সেরকম কোনো ছিটে ফোটা নেই। আর ওই দেখো দূরের দিকে কেমন মনে হচ্ছে না কুয়াশা কুয়াশা মতন হয়ে আছে, মেঘলা বলে। আর এই সব হচ্ছে আলু গাছ। আর আকাশে সূর্য কই, ওই যে একটু একটু দেখা যাচ্ছে আর কি, দেখো। আর এই যে হালকা হালকা রোদ। চলো নিচে যাই, কালকে জামা কাপড় কেচেছিলাম শুকোয়নি, নিয়ে এসে এখন দিয়ে দিই। হালকা যা রোদ বেরিয়েছে ওতেই হবে আর কি, মানে হালকা হালকা ভিজে আছে তো, ও হাওয়াতে এই হালকা রোদে শুকিয়ে যাবে। চলো নিচে থেকে জামা কাপড়গুলো আনি। আর আমি তো ছাদে এসেছি, ছাদ থেকে তোমাদেরকে দেখালাম। চলো একবার ছাদে আসতে হবে। আর এই যে রং টং কমপ্লিট সব, এই দেখো তোমাদেরকে একদিন পুরোটা দেখাবো ঘুরিয়ে, রং টং কীরকম হলো। আর এই যে সিঁড়িগুলো, এই গ্রিল টিল সব রং হয়েছে, কালার হয়েছে। আর পুরো বাড়িটা অবশ্যই একদিন ঘুরিয়ে দেখাবো তোমাদের, এখন নয় দুদিন পরে, এখন একটু ব্যস্ত আছি। চলো জামা কাপড়গুলো নিই। এই যে কত জামা কাপড় দেখো, এদিকে আছে ওইদিকে আছে, সব তুলে নিই, দিয়ে দিয়ে আসি ছাদেতে। গুড মর্নিং বলো সোনা। কেন পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে। আর দিদি কোথায় গেছে বলো তো? কোথায় ঘুরতে গেছে? কার সাথে? হ্যাঁ, কার সাথে ঘুরতে গেছে?
তুমি জানো না? মুখে দেবে না এখানগুলো, এগুলো নোংরা, ঠিক আছে? রোদ বেরোচ্ছে এবার, এই দেখো, এই দেখো রোদ বেরোচ্ছে। চলো জামা কাপড়গুলো দিয়ে দিই, এই যে জামা কাপড় নিয়ে এসেছি, শুকোতে দিয়ে দিই, ঠিক আছে? তুমি এদিকটা দাঁড়াও, এখানে রোদ লাগবে তো। ছাদটা থেকে এসে বাবুন বিছানার ওপর উঠে একটু আর কি লাফালাফি করছিলো, যার জন্য বিছানার চাদরটা একটু ঘেঁটে ঘেঁটে গেছে। আর এই বিছানার চাদর না টান টান করে না পাতা থাকলে দেখতে ভালো লাগে না, তো ওই জন্য আমি আরেকবার ঠিক করে নিচ্ছি। আর এরপর ঘরটর ঝাঁটফাট দিয়ে তারপর ঘরটা মুছে নেব, আর তারপর মুড়ি টুড়ি খাবো। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আর আমার কাকার ছেলে মানে আমার ভাই এসেছিলো আর কি সকালবেলায়, ও কিছু বলেনি আগে থেকেই, হঠাৎ দেখি ও এসেছে। ও এসেছে আর কি বাড়িতে ছুটিতে এসেছে, তো আমাদের সাথে দেখা করতে এসেছে ওই জন্য। আর এসে বাবুকে নিয়ে ও কি বলে, মামা তোমাকে ঘরে ঢুকতে হবে না, গাড়ি ঘোরাও, আমি ঘুরতে যাব। তো ওকে নিয়ে গেছে, ঘুরতে বেরিয়েছে। ঘুরতে বেরিয়ে কি হয়েছে বলো তো, ও নিয়ে চলে গেছে সোদপুরে ওর মামা বাড়িতে। আর আমার মেয়ে এমন, মানে মা বাবা যেখানে যাবে সেখানে যাবে, তাছাড়া কোথাও যাবে না, সে যেখানেই হোক। আর হ্যাঁ যাবে, সেখানে যদি কোনো খেলার সঙ্গী কেউ থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে থাকবে, নাহলে থাকবে না। যেমন ওর পিপির বাড়িতে ওর বাবাই দাদা ওরা আছে, তো ওখানে ওদের সাথে মেতে যায় খেলায়, সেই জন্য ওখানে গিয়ে থাকে। কিন্তু মামাবাড়িতে ওর তো খেলার সঙ্গী সেরকম কেউ নেই, সেই জন্য ও আমাদের সাথে ছাড়া কিছুতেই যাবে না। আবার যদি বলি যে আমরা ঘুরে আসি তুই থাক, সেটাও হবে না। ও মানে গেলে ওকে নিয়ে যেতে হবে, গেলে আমাদের সাথে যাবে মামাবাড়িতে, তখন আবার একারাই খেলবে কিন্তু তবুও যাবে। এরকম হচ্ছে ব্যাপার। ও হঠাৎ করে নিয়ে চলে গেছে আর যেতে চাইছে না, ওই জন্য আবার ভাই ফোন করে বললো এরকম ব্যাপার। আর এখন দেখো ওকে নিয়ে চলে এসেছে, তো আমি ওর জন্য একটু, আমাদের তো মুড়ি খাড় এমনি আলুর তরকারি করেছিলাম, তো ওর জন্য একটু আর কি বেগুনি ভাজবো, তো ওই জন্য বেসন বেগুন দিয়ে আর কি, মানে বেসন লাগিয়ে বেগুনি ভাজা যেটা আর কি হয়, যাই হোক। তো ওকে বললাম যে তুই কেন শুধু শুধু নিয়ে গেলি, এত দূর রাস্তা গেলি আবার নিয়ে এলি, জানিস তো মানে আমাদের সাথে ছাড়া ও যাবেই না কোনোভাবে। বললো আমি ভাবলাম যে দেখি এখন তো বড় হয়েছে নিয়ে যাই, কিন্তু বড় হলে কী হবে, ও তো বোঝে না সেরকম না। তো শুধু শুধু অতটা রাস্তা যা গেল এলো। প্লাস আমার বাপের বাড়িতে মানে ওই ভাইদেরই আর কি পুজো হয়, সরস্বতী পুজো হয়, তার একটা কাজ টাজ আছে, এটা সেটা কেনাকাটা আছে, শুধু শুধু ওর টাইম আর কি ওয়েস্ট হলো। ওকে আমি সেটাই বলছিলাম, শুধু শুধু ওকে নিয়ে গেলি আর ফেরত নিয়ে এলি। তো এখন ওকে নিয়ে চলে এসছে, আর ওর জন্যই আমি বেগুনি ভাজি, ও মুড়ি টুড়ি খেয়ে আবার চলে যাবে, ও থাকবে না।
আর বাবুকে বলছিলাম যে তুই কেন এলি, তোকে আর নিয়ে যাব না, এরপরে আমরা পুজোর দিনে যখন যাব তোকে নিয়ে যাব না। তো শুনে একটু কান্না করছিল। যাই হোক, ছোটো ছেলে কি আর হবে। আর এইদিকে দেখো এমনি প্লেন আর কি আলুর তরকারি করেছি টমেটো দিয়ে, যেটা আমাদের জন্য করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। আর ওইদিকে ওর জন্য বেসন ভাজছি। আর এইখানে কিছু শশা কেটে নিয়েছি, জানো শশাগুলো না সেই কী শশা বলবো, বিদেশি চালানি শশা, মানে একটু তেতো তেতো ভাব, ওই জন্য কেটে একটু জলে ভিজিয়ে রাখলে না ওই তেতো ভাবটা চলে যায়, মানে শশাটা যতই ঘষো তারপরেও তেতো লাগে। তো ওই জন্য কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে করে কি ওই তেতো ভাবটা না থাকে। তো এই হচ্ছে আজকে সকালে খাবার দাবার। ব্যাস এটা ভাজা হয়ে গেলেই আমরা মুড়ি টুড়ি খেয়ে নেব সকালের এই খাবার আর কি।
কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এখানে দেখছি, এখানে দেখছি।
এখানে কি করছো দাঁড়িয়ে তুমি? খেলছো? কি খেলছো এখানে? হ্যাঁ, বেলুন? কই বেলুন কই? পিছনে আছে? কোথায়? কই? ও হ্যাঁ, তোর তো বেলুন। নেমে পড়ো ওখান থেকে, নেমে পড়ো। মুয়া করো কাকে? হ্যাঁ ঠিক আছে, নেমে পড়ো, তুমি নেমে পড়ো, নামো। হ্যাঁ ঠিক আছে, নেমে চলে এসো, নেমে এসো। বলো hello hello,
Hello, bye,
bye, tata. তারপর গুড নাইট। এখন গুড নাইট হয়নি, এখন গুড মর্নিং বলো। Good morning, good morning. ঠিক আছে, তুমি খেলা করো। হ্যাঁ, কি কি বেলুন? তুমি বেলুনে পা দিয়েছো তো, ওই জন্যই তো বেলুন আওয়াজ হচ্ছে। ঠিক আছে, তুমি খেলা করো, আমি আসছি। হ্যাঁ, টাটা। তারপর সারাটা দিন এটা সেটা কাজে নানা রকমভাবে কেটে গেল। আর তারপর 3টে সাড়ে 3টের দিকে আমরা বেরিয়ে চলে এসেছি একটা জায়গায়। এই দিদিভাইও এসেছে ওর মেয়েকে নিয়ে, ছোটো মেয়েকে নিয়ে। তো সেই যে জায়গায় এসেছি সেই জায়গায় একটু আর কি লেট আছে, তো আমরা পাশে একটা পার্কে ঘুরতে এসেছি তারকেশ্বরে। মানে এই পার্কটা আর কি মন্দিরের পাশে। তো ভাবলাম ওদেরকে নিয়ে যখন এসেছি, আমার মেয়েদেরকে নিয়ে চলো ওদেরকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাড়িতে এলে তো সেরকমভাবে পার্ক টার্কে যাওয়া হয় না, এইদিকে এসেছি যখন পার্কে একটু ঘুরিয়েই নিয়ে আসি। আর ওরা পার্কে এসে খুব আনন্দ পেয়েছে, খুব মজা পেয়েছে।
মানে ও বলছে মা এরপর যখনই বাড়িতে আসবো, বাবু বলছে যখনই বাড়িতে আসবো তখনই আমরা এই পার্কটাতে আসবো। আর এখানে একটা পার্ক আছে সেটা জানতাম, তারকেশ্বর তো সবটাই আমাদের ঘাঁটা, কিন্তু আসা হয়নি সেভাবে। এখানে কাজে এসেছি তাই আর কি এবারে আসা। কেন এসেছি এবার বলি। এখানে আমরা তারকেশ্বরে এসেছি ডাক্তার দেখাতে, কিন্তু এত পরিমাণে ভিড়, এত পরিমাণে পেশেন্ট, আমরা আগে থেকেই নাম লিখিয়ে রেখেছিলাম, কিন্তু তার সত্ত্বেও অনেক দেরি হবে। আমাদেরকে আসতে বলেছিল 4টের সময়, কিন্তু এসে তারপর পেশেন্টদের আর কি নামের লিস্ট দেখে আমাদের যত নম্বরে নাম আছে সেই সব দেখে মনে হলো যে মানে অনেকটাই লেট হবে, প্রায় 7টা সাড়ে 7টা বেজে যাবে। তো অতক্ষণ টাইম কি করব, তো ওই জন্য আমরা এলাম আর কি পাশের পার্কটাতে। প্রথম ভেবেছিলাম মন্দিরে যাব, তারপর ভাবলাম মানে মন্দিরে যাওয়ার আগে এদিক দিয়ে আর কি ঘুরে যাচ্ছি, যে পার্কে ওদেরকে আগে ঘুরিয়ে নিই তারপর মন্দিরে যাব। কিন্তু তারপর আর মন্দিরে যাওয়া হয়নি, কারণ এখানে ওরা পার্কটাতেই অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছে, তারপর আর মন্দিরে যাওয়া হয়নি। আর পাশেই একটা বিয়েবাড়ি হচ্ছিলো, তো ওরা সবাই আর কি বেরিয়েছিল ব্যান্ড বাজনা নিয়ে, তো ওখানে একটু ভিডিও করলাম। আর এরা যতই খেলছে, বাবু যতই খেলছে, ওর মানে খেলা শেষ আর হচ্ছে না। পার্কের মধ্যে কি বাচ্চাদের কখনো মেটে? তুমি যদি সারাদিন পার্কে রেখে দাও, না খায় মানে খাওয়া দাওয়াও ভুলে যাবে, এরকম একটা ব্যাপার, ওদের খেলে মন ভরবে না। তো চলো, ওরা অনেকটা টাইম কাটিয়েছে, ভালোভাবে কাটিয়েছে, এ করেছে। আর এই যে এ তো দোলনা থেকে উঠতেই চাইছে না, মানে সারাক্ষণ এই একটা জায়গাতেই বসে আছে। তো তবুও ডাক্তার ফাক্তার দেখিয়ে না আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো যেতে। আর তার মাঝখানে এরকম একটা পার্ক পেয়েছিলাম তাই, আর না হলে ব্যাস ওদেরকে নিয়ে যে কী করতাম অতক্ষণ টাইম কে জানে। আর এইদিকে দেখো আমরা এবার বেরোবো বলে ঠিক করছি, তাতেও ওদের খেলা আর কি শেষ হচ্ছে না।
হয়েছে? এখনো হয়নি? আর হতে হবে না, যা তাড়াতাড়ি। দেখেছি, যাও যাও তাড়াতাড়ি। আর ছেলেগুলো সব এমন।
সৌরভ কোথায় বেরিয়ে পড়ো, ছোড়া ব্যাগ হয়ে গেছে, ব্যাগটা খুলে হয়ে গেছে।
হয়েছে হয়েছে?
চলো এবার চলো। ও দেখ দিদি উঠে পড়েছে, ওই যে দিদি উঠে পড়েছে, চলো আমরা তাহলে রেখে দিয়ে চলো।
এখন প্রায় 6টা মতন বেজে গেছে। আর যাওয়ার সময় মানে ভেতরে ঢোকার সময় তোমাদেরকে দেখানো হয়নি, এইটা হচ্ছে পার্কটার নাম। তো ভাবলাম 6টা বেজে গেছে, এখন এবার বেরোবো, যেতে এ করতে 6:30 বেজে যাবে, তো ওই জন্য বেরিয়ে পড়লাম। আর দেখি কত দূর কী ডাক্তার দেখানো হলো। যতক্ষণ না দেখানো হচ্ছে না মনটা ওই দিকেই পড়ে থাকবে যে এই বোধহয় নাম ডাকলো, এই বোধহয় নাম ডাকলো। তো ওই জন্য ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এত পরিমাণে ভিড় হয়েছে তোমাদেরকে দেখাই চলো। আর ডক্টরের নাম হচ্ছে তারাশঙ্কর বাগ, গাইনো ডাক্তার। আর এই তারকেশ্বরে বসে। প্রচুর পেশেন্ট, মানে কি বলবো, আমরা বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে, তাহলে এত তাড়াতাড়ি বেরোতাম না। এবার ওদের খাবার দাবারও সেরকম কিছু নিয়ে আসা হয়নি। এবার যদিও বিস্কিট ফিস্কিট এখন খেতে শিখে গেছে, বাবুনও খেতে শিখে গেছে, অসুবিধা হবে না। তো তবুও আর মানে প্রথমে আমরা ভেবেছিলাম এই জায়গাটা, এই জায়গাটা নয়, আরেকটু আগিয়ে গিয়ে, মানে একবার এখানে আমরা ঢুকে দেখা করে গেছি যে কখন ডাক্তারবাবু আসছেন বা কতগুলো পেশেন্ট আছে, কি ব্যাপার না ব্যাপার, তাও আর কি মানে ভুল হয়ে গেল ছোটো মতন একটু, মানে পরপর এখানে জায়গাগুলো এমন না গুলিয়ে যায় যে কোনখানটা। তো প্রথমে এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম না এটা নয়, এর পরে। তো যাই হোক চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো কি পেশেন্ট। এটা তো একটা নার্সিংহোম ছিল, আর এর আগেটা হচ্ছে আমরা আর কি ডাক্তার দেখাবো। তো ওদের তো পার্ক থেকে আসার পরও মন ভরছে না, ওই দেখো কত পরিমাণে ভিড়, মানে সামনে গাড়ি মোটরসাইকেল পুরো ভর্তি। তো চলো যাই ডাক্তারখানায়, দেখি কি বলে।
এই মাত্র ডাক্তার দেখানো শেষ হলো, বেরিয়েছি বাড়ি থেকে 3:30-এর সময়, আর এখন 7:45 বাজে। আরে এটা তো বিরক্ত করে এরা দুজনকে এই যে গাড়িতে রেখে দিয়েছিলাম, এদের দুজনকে আনতাম না, আমরা ভেবেছিলাম সোদপুরে যাব বা মানে আমার বাপের বাড়ি যাব, হ্যাঁ
এটা কি?
ওটা বলছি। তো যদি তাড়াতাড়ি হয়ে যেত তাহলে ওইদিকে একটু দরকার ছিল, ওই জন্য যেতাম, কিন্তু এতটা লেট হয়ে গেছে, এরপর আর যাওয়া হবে বলে মনে হয় না। জানি না ও ওষুধ আনতে গেছে, আনুক দেখি, কারণ 7:45 বেজে গেছে, এরপর কখন যাব কখন আসবো দেখা যাক কি হয়। দাঁড়া গেটটা বন্ধ করে দিয়ে, বন্ধ করবো না? আচ্ছা ঠিক আছে, চলো দেখি কোথায় যাই, বাড়ি যাই না ওখানে যাই দেখি।
আকে পাকে
বিরক্ত করে দিচ্ছে একদম, কি বলবো। আর ঠান্ডাটাও নেই, অতটাও নেই বলতে গেলে হয়, ঠান্ডা লাগছেই না। চলো দেখি কোথায় যাই, তোমাদেরকে দেখাবো। কি
কুকুতাতে কুকুরু
কুরকুর? সেই তখন থেকে ধরেছে কুরকুরে খাবে।
তুতু তাতো।
কই পাপা আসছে? কই পাপা তো এখন আসেনি, আসুক পাপা তারপরে তো বলবো। চলো।